নমস্কার সবাইকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সম্পূর্ণই আলাদা। আজকে চলে গিয়েছিলাম আমি আর আমার মা বড় মার কাছে নৈহাটি। সকালে ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে চলে এসেছি চাকদা স্টেশনে। চাকদার থেকে ট্রেন ধরে চলে যাব নৈহাটি। ট্রেন ঢুকে গিয়েছে, এখন আমরা ট্রেনে উঠে পড়ব। ট্রেনে উঠে আর ভিডিও করা হয়নি। এখন আমরা স্টেশনে নেমে গিয়েছি নৈহাটি। স্টেশন থেকে বেরিয়ে অটো ধরে আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। আমরা যেদিন গিয়েছিলাম এত ভিড় ছিল, মাত্র 4.5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। 4.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে মায়ের দরজার কাছে চলে এসেছি। এখন শুধু অপেক্ষা কখন মায়ের মুখটা দেখব। অনেক দিন আগেই স্বপ্নে দেখেছিলাম যে মায়ের ওখানে আমার মাকে নিয়ে পুজো দিতে যাচ্ছি, কিন্তু কথায় আছে না, মা যদি না চায় তাহলে কেউই মায়ের কাছে যেতে পারে না। আমরাও আগে মায়ের কাছে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু মা চায়নি, তাই যেতে পারিনি। আজকে চলে এসেছি, একদম মায়ের দর্শন করে নিয়েছি। ওই দেখুন মা বসে আছে, পুজোও দেওয়া হয়ে গেছে আমাদের। এখানে লেখা আছে ধর্ম যার যার বড় মা সবার। আসলে কিন্তু কথাটা সত্যি। 4 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে ভীষণই কষ্ট হয়ে গেছিল। আমি আর মা মিলে একটু হালকা পাতলা খেয়ে নিয়েছিলাম। এখন আমি আর মা দুজনে গঙ্গার পাড়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখতে পাই এই দিদি দণ্ডি কেটে মায়ের পুজো দেবে। এখানে তারাই দণ্ডি কেটে পুজো করে যাদের মনস্কামনা পূরণ হয়, মানে যারা মানত করে যে আমার মনস্কামনা পূরণ হলে আমি এখানে দণ্ডি কেটে পুজো করে যাব। তারপর আমি আর মা মিলে একটু গঙ্গায় চলে আসলাম। গঙ্গার থেকে মা একটু জল নিয়েছিল, তারপর আমরা আবার বাড়িতে চলে এসেছি।